হেনার তো সাজানো কেন?
শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অনেক মজার ভিডিও।
আর বাড়িঘর কোথায় চাচা?
কাইন্ডলি সব ফানি হিসেবে করেছি, সবাই দেখবেন
এই পচা কি করে? হেনারে বিয়া দিয়ে হারছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আর প্রথম থেকে দেখবেন, তো সবাই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব।
প্রেমের সমাধি ভেঙে ওই কুসা তুলে রে। ইট খোলা তিন বছর কাম হইয়া আমি তেরো হাজার টাকা জমাইছি। চাচারে হেনার লগে বিয়ার কথা আমি ওখানে যাই কইবাম হেনা আমার বউ হইব। আহ আহা
যাক, হেনাটারে বিয়া দিয়ে হারছি, চিন্তা মুক্ত হইলাম। এক শহরের বাচ্চা হেনাটারে পছন্দ করতো, তিন বছর আগে গেছে ইট বাটাত কামড়া লাইগা, কটিয়া পয়সা জমায়া হেনারে বিয়া করবো, ও আওয়ার আগে বিয়া দিয়ে আসছি, বালাই হইছে।
যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারে কই গা। চাচা, হেনা তো সাজানো কেন? আর বাড়িঘর কোথায় চাচা?
এই পচা মুখাটা কি করে? হেনারে বিয়া দিয়ে হারছি।
চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা, হেনার বিয়ে হতে পারে না চাচা, আপনি মিথ্যে বলছেন বলেন চাচা।
হাই পচা মুখা, তুই কি আমার বেলায় লাগস? তোর লগে মজা হারাম। হেনার এক চাকরিজীবী বিয়া দিয়ে হারছি।
না চাচা, আমি বিশ্বাস করি না, সত্যি করে বলেন চাচা হেনা কোথায়?
হেই পচারু, তোর বিশ্বাস নাই বেরিয়েছি, দেখ না বাড়ি ঘর সাজানো, বিয়া দিয়ে আসি হেনারে।
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা দেখবেন, সবাই চ্যানেলটি লাইক কমেন্ট করে রাখবেন।
ওই চাচা, তুই তিন বছর আগে কইছিলি হেনার লগে আমার বিয়া দিবি, আমি যদি টাকা পয়সা ইনকাম করি।
কই ছিল
আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হইছি, হেনার লগে তুই আমার বিয়া দিলি না, তুই বড় বেইমান চাচা, তুই বেইমান।
হেই বসা মুখ্যা, তুই তিন বছর কামাই রে তেরো হাজার টাকা লইছ আমার মেয়ের বিয়ে করার লাগিয়া, তুই তো চুল কামাই বাদ পাইতি না।
ওই চাচা, এই তেরো হাজার টাকা তোর কি টাকা মনে হয় না? এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাছা দিয়া দুমা বাইর হয়ে গেছে।
দেখ বাজান, ইমোশনাল কথাবার্তা কইস না, বাড়ি ঘর সাজানো, হেনার বিয়ে হয়ে গেছে গা, তুই জাগা।
না, এ আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, হেনার বিয়ে হতে পারে না, হেনার বিয়ে হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
শহরের বাচ্চাটা কি হলো রে? গেন্দার বিয়াটাও দিয়ে আরাম পাইছি না, ব্যাগ ফিরে আনলো, এখন বেটার এত জরিমানা আমার ধরবো। ওই খারস তুই।
আমি বিশ্বাস করি না, বিশ্বাস করি না। টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, আ তোমায় পাবো না জানি।
এখন গান গাইবে, আপনারা দেখুন। এমন ডিপ্রেশনে কারা আছেন ভাই? যারা যারা ছোট ভাইছেন ডিপ্রেশনে আছেন তারা এই ভিডিওটা দেখেন।
এই পশম কেটে কেডা রে?
ওই যে হেনা ওই পারে দিয়ে চলে যাচ্ছিল।
ভাই বিয়াটা তো হইরে আরামাইছি না, আল আয় সরকে গাঙ্গা ডেঙ্গা ওইবার আয়াম পিট কিন্তু করি না ভাঙ্গার বাম।
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ
হেনার বিয়ার গুস্ত খাই পেছো না দেখে এইবারে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়।
খাঁচারও পাখি খাঁচার মায়া ছাড়ে না, আরেক বেটারে হাঙ্গা করলো আমায় চিনলো না। আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায়। আ
ওই এবার কস গান গাড়াই গিয়ে হনে আইতাছি, তোর হেই ছেলেম তুই থাইস খালি।
লা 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 আল্লাহ রে, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। আ তোমায় পাবো না জানি। ওই কুসা তুলে রে সর্বনাশ, চাচা দেখে আসছে। নীর হারা ঢেউ আমি গাঙ্গের ভিতরে পানি, তোমায় তো ভুলে থাকা যাবে না, কেমনে ভুলবো আমি।
প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। এমন হাসির ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।